তো আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর রহমত পৃথিবীর কোনো কোণে বাদ নেই। আল্লাহ বলছে, রে বান্দা, আমি যে এই সূর্যটাকে দিলাম, আমি যে এই চন্দ্রটাকে দিলাম, আমি যে এই জমিনটাকে দিলাম, আমি যে এই আকাশটাকে দিলাম, আল্লাহ বলছে আমি এই পৃথিবীটাকে, এই আসমানটাকে, জমিনটাকে আমি সাত দিনে সৃষ্টি করলাম। আর ওই সাত দিনে সৃষ্টি করার পরে আমি আরশে আজিম হয়ে গেলাম। এই জমিনটাকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করলেন, এই জমিনটা টলমল টলমল করতে আরম্ভ হয়ে গেল। আল্লাহ দেখছেন যদি এই জমিনটা টলমল করতে থাকে তাহলে আমার বান্দা চলাফেরা করতে পারবে না, চলাফেরা করতে করতে অনেক কষ্ট হবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া করে, রহমত করে, কুদরত দিয়ে পাহাড়গুলোকে কাঠির মতো, পেরেকের মতো দিয়ে দিলেন। জেবাল, জেবাল শব্দের অর্থ হচ্ছে পাহাড়। পাহাড়গুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়ে দিলেন। কেন দিলেন? যাতে করে আপনি আমি এই জমিনটার উপরে ভালোভাবে চলতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত দয়া দিয়ে, এত নিয়ামত দিয়ে আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আপনি আমি একদিনও আল্লাহকে খুশি করার জন্য শুকরিয়া আদায় করলাম না। সম্মানিত বাপ আমার, মা আমার, আমি বলতে চাচ্ছি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে নিয়ামত দিয়েছেন। নিয়ামত ছাড়া পৃথিবীর বুকে একটা মানুষও চলতে পারবে না। এবার আপনি খাবেন কি? এবার আপনি রৌদ্র থেকে যদি আপনি বাদ পড়ে থাকেন তাহলে আপনার শরীর ভালো থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি এই আসমানটাকে সৃষ্টি করলাম, আমি এই সূর্যটাকে বানালাম, আমি এই চন্দ্রটাকে বানালাম, আমি এই সূর্যটাকে বানালাম। তার কারণ হলো এই দুনিয়াটা যেন দিনের দিনের ভিতরে আলোক আলোকিত হয়ে থাকে। এই জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করলাম, সূর্যকে বানিয়ে দিলাম। আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলি, আপনারা ধান লাগিয়েছেন না? লাগাননি? লাগিয়েছেন। আচ্ছা, রৌদ্র যদি না হয় ধান হবে? হবে গো বাপজান, হবে? হবে না। আচ্ছা, দেখা গেল রৌদ্রই হয়ে যাচ্ছে, ছায়া হচ্ছে না, ছায়া হচ্ছে না, ধান হবে? একটা হবে না। আল্লাহ রৌদ্র দিলেন, সে ছায়াও দিলেন, পানি দিলেন না, আপনার ধান হবে? হবে না। তো আল্লাহ তাবারক ওয়া প্রত্যেকটা জিনিসের ভিতরে নিয়ামতকে ঢুকিয়ে রেখেছেন, নিয়ামতকে ঢুকিয়ে রেখেছেন। এবার আপনাকে বলি বাপ আমার, এখন যে ধানটা হয় এই ধানটা যদি আপনার শীত না পায় তাহলে আপনার ধানে ফলন হবে না, আপনার ধানে ধসা লেগে যাবে, আপনার ধানে দানা হবে না, পাতানো হয়ে যাবে। তখন আপনি কি করবেন? আহারে আমার নসিবটাই খারাপ। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, আপনি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন। কেন হবেন? হবেন কেন? আল্লাহ বলছেন আমি তোমার রিজিকের ব্যবস্থা করলাম। এর দলিল আল্লাহ নিজে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে বান্দা, তুমি পৃথিবীর বুকে আসলে তুমি খাবে কি, এটাও আমি ব্যবস্থা করলাম। তোমার পানির প্রয়োজন হয় আমি আকাশে মেঘ মালিয়ে দিই, মেঘটাকে হুকুম করে দে, মেঘ তুমি বঙ্গোপসাগরে উঠিয়ে নিয়ে সোজা মালদা থেকে নিয়ে রাসাকুয়া এদিক দিয়ে নিয়ে এই দলুয়াখাড়ি মাঠে খুব পানির প্রয়োজন আছে, তুমি বর্ষণ করে দাও, তুমি সুন্দরভাবে তাদেরকে ওখানে দিয়ে দাও, যাতে করে ওইখানের মানুষগুলো ধান সেখান থেকে নিতে পারে, সেখান থেকে ভুট্টা নিতে পারে, আর ওইখান থেকে যেন সে জীবক জীবনটাকে অতিবাহিত করতে পারে, যাতে করে তার পেট শান্তি থাকবে। আল্লাহ বলছে, বান্দা তোমার রিজিকের প্রয়োজন হবে না, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহর বন্দেগি করতে হবে, আল্লাহর বন্দেগি করা লাগবে। আল্লাহ আপনাকে যা ধান দিয়েছেন, আল্লাহ আপনাকে যা টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ আপনাকে যা রিজিক দিয়েছেন, এই রিজিকের আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। আপনাকে বলি, পেপার, যেখানে পেপার তৈরি করা হয়, ওই পেপার তৈরি করা মেশিন দেখেছেন কেউ? হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। ওই মেশিনগুলা যখন পেপারগুলোকে তৈরি করে, তো সেখানে প্রয়োজন হয় গাছের খড়কুটোর প্রয়োজন হয়। তো খড়কুটো কোথা থেকে আসবে? এ ধান, এই খড়টা কোথা থেকে কোথা থেকে এসেছে? এই কাঁড়িটা কোথা থেকে এসেছে? ওই জমিন থেকে এসেছে। গাছগুলোকে শুকিয়ে সুন্দরভাবে তারা মেশিনে ভরে ধুলার মতো করে, এত ধুলার মতো করে, ধুলার মতো করার পর সেগুলোকে অনেক রকম জালি দিয়ে সেটাকে ছাঁচে, যেন তার ভিতরে একটুকু ময়লা না থাকে। সাদা পেপার দেখেছেন তো, একটুকু কিছু থাকে? থাকে না, দুধের মতো সাদা। তো আল্লাহ বলছেন, রে বান্দা, তুমি মেশিন তৈরি করেছো, সামান্য তুমি একটা পেপার বানাবে, সামান্য তুমি একটা কাগজ তৈরি করবে, সামান্য তুমি একটা খাতা তৈরি করবে, তার জন্য তুমি এতগুলো জিনিসের আপনার ব্যবস্থা করে রেখেছো, তুমি এতগুলো জালনা রেখেছো, তুমি এতগুলো চালনা রেখেছো, যাতে করে এই পৃষ্ঠাটার ভেতরে, যাতে করে এই কাগজের ভেতরে কোনো ময়লা না থাকে। তারপরেও কিন্তু ময়লা থাকে, থাকে কি থাকে না? আর আল্লাহ বলছে, বান্দা তুমি মহিষের দিকে তাকিয়ে দেখো, তুমি ছাগলের দিকে তাকিয়ে দেখো, তুমি গরুর দিকে তাকিয়ে দেখো, আমি এই গরুর এই দুধের ভিতরে, দুধের সামারের ভিতরে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুদরত দিয়ে দিলাম, নিয়ামত দিয়ে দিলাম। সে কিন্তু খায় ঘাস, সে কিন্তু খায় কাঁড়ে, সে কিন্তু খায় আপনার যতগুলো আমরা পুয়াল বলি এগুলো খায় খেড় খোটা, কিন্তু কোনোদিন আপনি দুধের ভিতরে ময়লা পাননি। পেয়েছেন? একটাকে বলতে পারবেন এই দুধের যখন আমি দুধ দহন করি, দুধ দহন করার সময় ময়লা বের হয়ে আসে, আসে আসে না? আল্লাহ বলছেন ওই গরুটার পিছনের রাস্তা দিয়ে মল বের হয়, পিছনের রাস্তা দিয়ে আপনার কিনা পেশাব বের হয়, তার নিচের আগের একটু জায়গাতে আমি সুস্বাদু দুধ রেখে দিয়েছি। এই সুস্বাদু দুধ দিয়ে তোমরা জীবন জীবিকা করবে, তোমরা জীবন বাহন করবে, তুমি খাবে, সেটা থেকে তোমার রক্ত হবে, সেটা থেকে তোমার বডি হবে, সেটা থেকে ডেলিভারি যারা মা বোন রয়েছে তাদের দুধ হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা গরুর সামারের ভিতরে এতগুলো নিয়ামত ভরেছে, তাহলে বুঝে নেন পৃথিবীর কোনো একটা জায়গাতে আল্লাহর নিয়ামত বাদ পড়ে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি সূর্যকে সৃষ্টি করলাম, চন্দ্রকে সৃষ্টি করলাম। এই চন্দ্রটা বিজ্ঞান এই আয়াতটাকে নিয়ে গবেষণা করেছে। সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, সূরা ইব্রাহিমে সুন্দরভাবে স্পষ্ট করে বললেন যে আমি তোমাদের জন্য রাতকে সৃষ্টি করলাম, দিনকে বানিয়ে দিলাম। তুমি দিনের ভিতরে যেন তুমি দিন মজুরি করতে পারো, দিন মজুরি করার পর তুমি রাত্রে আরাম করবে, বিশ্রাম নেবে, তার জন্য আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতকে বানিয়ে দিলাম, লাইলা ওয়ান নাহার, আমি দিনকে বানালাম। তুমি খাবে কি, তুমি কি খাবে, কোথা থেকে রোজগার করবে, তুমি কি খাবে, এই জন্য আমি দিনকে বানালাম। তুমি দিনে কাজকর্ম করবে, কাজকর্ম করার পরে তুমি রাত্রি অতিবাহিত করবে। আপনি এই রাতে যদি আপনি রোদ পান তাহলে আপনি কখনো রাত অতিবাহিত করতে পারবেন না।
বিজ্ঞান বলছেন, বিজ্ঞান বলছেন যেখানে চন্দ্রটা আছে সে জায়গা থেকে যদি একটু নিচে চলে আসতো এই দুনিয়াটা প্লাবন হয়ে যেত, শীতল হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, বরফ হয়ে যেত। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আয়াতে বলেছেন শামসা, শামসুন মানে হচ্ছে সুরাজ, সূর্য। তো এই সূর্যটা যেখানে আছে সেখান থেকে যদি একটু নিচে আসতো তাহলে এই পৃথিবীর বুকে কোনো গাছপালা থাকতো না, সব পুরো ছাই হয়ে যেত। বাপ আমার, মা আমার, আল্লাহ কত নেয়ামত দিয়েছেন, আল্লাহ কত কুদরত দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের পেটের ভিতরে পাকস্থলী দিয়েছেন, গোল ব্লেডার দিয়েছেন। গোল ব্লেডার বলা হয় যেটা পিত্তথলি। আপনারা হয়তো মাছ দেখেছেন, মাছের পেটটা যখন কাটবেন ওই কাটার পরে দেখবেন একটা পিত্ত রয়েছে। ওই রকম প্রত্যেকটা জানোয়ারের পিত্ত থাকে, গোল ব্লেডার থাকে। ওই গোল ব্লেডার থাকার বিশাল একটা কারণ রয়েছে। ওই গোল ব্লেডার থাকার একটা বিশাল কারণ রয়েছে। ওই কারণটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, রে বান্দা, যখন তুমি পান করে নাও, যখন তুমি পেট ফুল করে খাওয়া দাওয়া করে নাও, তখন তোমার হজমের প্রয়োজন হবে, হজম হবে, না হলে তোমার পেট ফুলে আপনি ছারখার হয়ে যাবেন। কিন্তু আল্লাহ বলছে, আমি তোর ভিতরে একটা মেশিনকে লাগিয়ে দিলাম, সেই মেশিনটার নাম হল গোল ব্লেডার। ওই গোল ব্লেডার থেকে চব্বিশ ঘন্টার ভিতরে দুই ফোঁটা পিত্তথলিয়া থেকে পিত্ত বেরিয়ে আসে। যখন আপনার হজম হয় না, আপনার পেটে যখন ঘটমট ঘটমট করতে আরম্ভ হয়, আল্লাহ বলছে যদি এই রকম হয় অমুক বান্দা আমার মারা যাবে, অমুক বান্দা আমার কষ্ট পাবে, অমুক বান্দা আমার শান্তি পাবে না। অতএব ওই মেশিন থেকে চট করে আপনার ওই পাকস্থলীর ভিতরে চলে আসে। যখনই চলে আসে আপনার হজম শক্তিটা বেড়ে যায়। পেটের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা মেশিন লাগিয়ে দিয়েছেন। কল্পনা করেছি আমরা কোনোদিন? কোনোদিন কল্পনা করিনি, কোনোদিন করিনি। কিন্তু আল্লাহ বলছে, আমি তোমাকে বাঁচিয়ে রাখার জন্য এতগুলো কৌশল করলাম, এতগুলো পদ্ধতি অবলম্বন করলাম, এতগুলো কুদরত দিলাম, এত নিয়ামত দিলাম, আর আজকে তুমি কই দেখি তো তুমি আমার শুকরিয়া আদায় করছো কিনা। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করে থাকি তাহলে নিশ্চিত আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে এই শুকরিয়া আদায়ের কারণে, এই নামাজ আদায় করার কারণে, সিয়াম পালন করার কারণে মিথ্যা থেকে বেঁচে থাকার কারণে, সত্যকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে জান্নাত দেবেন। তাহলে আপনি এবার চিন্তা করুন যে আপনার বডিটার দাম কত রয়েছে। আপনি কাল কি খাবেন আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন। আপনি এক ঘন্টা পরে কিভাবে থাকবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন। আপনার এক ঘন্টা পরে কি হতে পারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন। কিন্তু এতগুলো নিয়ামত, এতগুলো কুদরত দয়া দিয়েও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উজিব দাওয়াতাদ দাঈ, বান্দা তুমি যখনই আমাকে ডাকবে তখনই আমি তোমার ডাকের সাড়া দেব। তুমি কোনো জায়গায় ফেসে গেছো, কোনো জায়গায় তোমার ওপরে জুলুম হয়, জালেম তোমার ওপরে জুলুম চাপিয়ে দিয়েছে, ভারত সরকার তোমার ওপরে জুলুম চাপিয়ে দিয়েছে, অতএব তোমার পরিত্রাণের প্রয়োজন রয়েছে। আল্লাহ বলছে, রে বান্দা তুই আমাকে বল, আমি তোর এই কথাটাকে কবুল করে নেব, তোর কথাটাকে আমি মঞ্জুর করে নেব, আর ওই বিপদ থেকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে উদ্ধার করে দেব। এই জন্য বলছেন উজিব দাওয়াতাদ দাঈ, তুমি যখনই ডাকো না কেন আমি তোমার ডাকের সাড়া দেব। যখনই কোনো জায়গায় ফেসে গেছেন আল্লাহকে বলেন, আল্লাহ আপনার বিপদ আপদকে পার করে দেবেন। সম্মানিত বাপ আমার, মা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রে বান্দা তুই আমাকে স্মরণ করবি, আমি তোর স্মরণের ডাকে সাড়া দেব। তুই আমাকে স্মরণ করবি, আমি তোর ডাকের সাড়া দেব। যখনই তুই আমাকে ডাকবি আল্লাহ, তুই যদি আমার দিকে এক বেগত এক হাত যদি তুমি আগে আসো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার দিকে দশ হাত এগিয়ে যাব। অতএব তুমি আমার নিয়ামত নিয়ে, তুমি আমার দয়া নিয়ে, তুমি আমার কুদরত নিয়ে কোনোদিন তুমি আমার অকৃত অকৃতজ্ঞ হবে না। আল্লাহ বলছেন তুমি কখনো অকৃতজ্ঞ হবে না, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। এবার আপনাদের সামনে হাদিসটাকে তুলে ধরি।
তার আগে একটা কথা বলি আপনাদেরকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বানি ইসরাইলের মধ্যে একটা নিয়ামত দিয়েছিলেন। সেই নিয়ামত পাওয়ার পরে তারা কিন্তু জানেন, বানি ইসরাইলের কওমেরা তারা কিন্তু জানেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা নিয়ামত দিয়েছেন, কিন্তু তারা জানার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করলো না, আল্লাহর অকৃতজ্ঞ প্রকাশ করলো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলো না। ওই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন, তাদেরকে পরীক্ষা করে নিলেন। অতএব আমি বলতে চাচ্ছি যে আপনাকেও আল্লাহর শুকরিয়া আদায় করা লাগবে, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে, নচেত আপনি আমি কিয়ামতের দিন ঠাঁই পাবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা।